পাইকারি গেছে? এটা কি পাইকারি গেছে?
এই 135 টাকা।
900। আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখুন এখানে এই সব মাছগুলোই পাওয়া। এগুলো হচ্ছে ইলিশ নাকি? এগুলো ইলিশ। দেখুন এটা হচ্ছে 400 টাকা পাইকারি। এই যে
700 টাকা কিলো আছে।
তো ব্ল্যাক পমফ্রেট দেখছেন, এটা 250 টাকা কিলো, 250 টাকা কিলো রেটে আজকে পাইকারি গেছে পমফ্রেট মাছ, ছোটোটা 250 টাকা কিলো। দেখুন এগুলো 250 টাকা কিলো। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও চলে এসেছি কোথায়? মেদিনীপুর জেলায় সেই দীঘা মোহনা। তো দীঘায় মোহনায় আজকে সরাসরি এসেছি। কী কারণে আজকে এসেছি? বিভিন্ন রকম যে মাছগুলো হয় সামুদ্রিক মাছ নোনা জলে, তারই নিয়ে আজকে ভিডিও তুলে ধরছি। এখানে পাইকারি বিক্রেতা একজনকে পেয়ে গেছি, যেটা হচ্ছে MF, মানে বাংলার অর্থ হচ্ছে মমতা ফিক্স, যে Fix centre.
মমতা ফিশ সেন্টার।
তো ওনার দোকানে আজকে আমি মাছের কি পাইকারি দর যাচ্ছে সেই নিয়ে তুলে ধরবো আজকে আপনাদের কাছে। তো ঠকার কোনো বিষয় নয়, আপনারা মোহনা এলে এনাদের সব থেকে নেবেন, পাইকারি রেটে যথেষ্ট যথেষ্ট খুব কম রেটের মধ্যে পেয়ে যাবেন। মানে এই মাছের দাম ওঠা নামার ব্যাপার থাকতে পারে, আপনারা অবশ্যই দাদার সঙ্গে ফোনেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। চলুন তাহলে দেখাচ্ছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা দাদা, আপনাদের শপের নাম কি আছে?
MF মার্কা, মানে Mamata fish centre,
হ্যাঁ, Mamata fish centre. তো এইখানে আপনাদের সব মানে হোলসেল পাইকারি হয় তাই তো?
হোলসেল পাইকারি মাছ। হ্যাঁ, 12 মাস না, 10 মাস মাছ বিক্রি হয়, 2 মাস ছুটি থাকে।
12 মাস 10 মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি আমার যারা দর্শক আপনার আমার এই ভিডিওটা দেখে আসবে, মোটামুটি যেটা যেদিন পাইকারি যাবে সেই রেটে আপনারা করে দিতে পারবেন তাই তো? আর তো এখনকার বাজারে কীরকম পাইকারি যাচ্ছে?
এখন বাজারে পিলটা কম দাম বিক্রি, ইলিশটা কম দাম বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা।
আচ্ছা আচ্ছা
বড় ইলিশটা 1800 থেকে 2000 টাকা বড় ইলিশটা।
আচ্ছা আচ্ছা
আর এই সাদা ঠিকরি মিকরি মিনি ফিনি ওগুলো দাম একটু বেড়েছে, কিছুদিন আগে কম ছিল, ওয়েদার খারাপ জন্য বডি সব ঢুকে এসেছিলো।
আচ্ছা, হুম হুম,
আর এইসব মাছ, এই চপ্পল, এই মাছটার নাম চপ্পল, এই বাইরের রাষ্ট্রে বিক্রি হয়, আমাদের এখানে বিক্রি হয় না।
হ্যাঁ, আচ্ছা
200।
আচ্ছা দাদা, এই আপনার মুখটা দেখে আমার যে দর্শক আসবে কিভাবে কন্ট্যাক্ট করবে? মানে আপনার যে মোহনা থেকে এই বাঁ দিকে যে রাস্তাটা ঢুকছে এখানটা কি মার্কেট বলে টোটাল?
এটা দীঘা মার্কেট, মাছ মার্কেট বলে।
আচ্ছা, তো যদিও কন্ট্যাক্ট করে একবার একটা ফোন নাম্বার একটু যদি বলে দেন আপনি। মোবাইল। হ্যাঁ, হুম,
9040675584।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে। চিংড়ি কীরকম কী পাইকারি যাচ্ছে?
এটা 920 টাকা আজকে বিক্রি হয়েছে, আজকের দাম হোয়াইট
তো বন্ধুরা এইটা দেখতে পাচ্ছেন, আজকের দাম হচ্ছে 920 টাকা পাইকারির দামে বিক্রি হয়েছে তাই তো?
পাইকারি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট এটা কি আছে?
এটা চপ্পল 250 টাকা।
চপ্পল 250 টাকা, একটু হাতে করে তুলে দেখাবেন একটু। তো দর্শক বন্ধুরা আপনারা দেখুন, এই যে চপ্পল নাকি মাছটার নাম বলছে, 220 টাকা পাইকারি চলেছে আজকের বাজারে, 220 টাকা। আজকে হচ্ছে 11ই সেপ্টেম্বর, আজ হচ্ছে 11ই সেপ্টেম্বর, 220 টাকা পাইকারি ধরেছে। ঠিক আছে, নেক্সট কি আছে?
এটা কুকি, কুকি হাঙ্গর বলে,
কুকি। হ্যাঁ, আচ্ছা, কুকি, তাই তো?
হাঙ্গর বলে এমনি।
হাঙর বলে। আচ্ছা আচ্ছা, এটা কি পাইকারি যাচ্ছে? কি পাইকারি যাচ্ছে?
40 টাকা রেট, ছোট 40 টাকা, খালি 40 টাকা।
40 টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে?
190 টাকা।
190 টাকা পাইকারি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটার নাম কি?
এই সেই হাঙ্গর, হাঙ্গর জাত বিভিন্ন রকম আছে।
আচ্ছা হাঙর, ঠিক আছে। নেক্সট নেক্সট কি আছে?
এটা কি গো? এন্ডু
এন্ডু, এন্ডু। এটা কি নাম আছে?
এন্ডু এন্ডু এন্ডু।
এন্ডু।
হ্যাঁ, এন্ডু।
তো বন্ধুরা আমরা মাছের নাম অত জানি না, তো এন্ডু না কি বলছে?
এসব বাইরে চলে যায়, কেরলা, কেরলা চলে যায়।
আচ্ছা, এটা পাইকারি কি যাচ্ছে?
40 টাকা, 40 টাকা, খালি 40 টাকা কিলো।
40 টাকা, তাই তো? শুধু 40 টাকা? শুধু 40 টাকা কিলো? শুধু 40 টাকা কিলো পাইকারি। দেখুন সামুদ্রিক মাছ শুধু 40 টাকা মাত্র। দেখুন কি সাইজটা, দেখুন একদম, দেখুন। ঠিক আছে, নেক্সট নেক্সট আর কি আছে?
60, 160, 60, 160, 60, 60, 65, 70, 75, 175, 80 টাকা, 80, 80।
শিবু বর্মনের। তো এখানে ওজন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব কী সব মাছ? এটা কি মাছ গো? আরে মাছ দেখুন, এগুলো পাইকারি হোলসেলার মাছের দোকান। আবার এক গাড়ি চলে এলো, দেখুন পেটি হিসাবে কিভাবে মাছ আসে এখানে সেটা দেখাচ্ছে। দেখুন দাদা, এটা কি মাছ এলো? এই মাছটার নাম কি? কি মাছ এলো?
এটা বড় চিংড়ি আছে,
বড় চিংড়ি। তো ওপেনিং করছে দেখুন, কি পাইকারি গেল আজকে?
আগে
এই মাছটার কি পাইকারি যাচ্ছে?
900 টাকা, 900 টাকা।
হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছটা আজকের পাইকারি হচ্ছে 900 টাকা। এটা বড় চিংড়ি, আজকের পাইকারি 900 টাকা। এগুলো হচ্ছে ইলিশ নাকি? এগুলো ইলিশ। এগুলো কি মাছ?
হ্যাঁ,
অনেক রকমের মাছ আছে।
কি মাছ এগুলোকে বলে?
হ্যাঁ, শাটিং আছে, কটকটি আছে, কানে বোকা আছে, চকলেট আছে।
এই কীরকম পাইকারি গেল দাদা আজকে? শাটিং মাছে কি পাইকারি গেল? পাইকারি কি গেল আজকে?
শাটিং আজকে 25 টাকা।
25 টাকা। 25 টাকা কিলো এই শাটিং মাছ পাইকারি। এই শাটিং মাছগুলো 25 টাকা কিলো, 11ই সেপ্টেম্বরে। তো এই যে ইলিশটা সাইজটা দেখতে পাচ্ছেন, এটা 400 টাকা পাইকারি যাচ্ছে, তাই তো? এই যে ইলিশটা দেখুন, এটা হচ্ছে 400 টাকা পাইকারি। এই যে তো আর একটা জায়গায় ঢুকে পড়েছি, দেখুন, এই দেখুন, এখানে 101 রকম মাছ আছে, কত মাছ দেবেন দেখুন।
700 টাকা কিলো আছে।
তো ব্ল্যাক পমফ্রেট দেখছেন, এটা 700 টাকা কিলো পাইকারি গেছে আজকে 11ই সেপ্টেম্বরে পাইকারি গেছে 700 টাকা কিলো এই মাছটা। আর এগুলো
হোয়াইট পমফ্রেট ছোট, এটা ছোট পমফ্রেট, এটা 250 টাকা রেট আছে।
কত? হ্যাঁ, ছোটো কমপ্লেট, এটা 250 টাকা কিলো। 250 টাকা কিলো রেটে আজকে পাইকারি গেছে পমফ্রেট মাছ ছোটোটা 250 টাকা কিলো। দেখুন, এগুলো 250 টাকা কিলো হিসাবে। তারপর ওটা কত কত গেছে? কত গেছে এটা? তো এই কমপ্লেটটা দেখতে পাচ্ছেন 800 টাকা কিলো। এই কমপ্লেটটা হচ্ছে 800 টাকা কিলো হিসাবে। সাইজটা দেখুন, বিগ সাইজ দেখুন, দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজ। স্কুইড দেখুন, এগুলো স্কুইড বলে, তাই তো? স্কুইড। তো এই স্কুইডগুলো 150 টাকা পাইকারি গেছে। দেখুন স্কুইডগুলো একটা দেখান তো গো দাদা। এই দেখুন স্কুইডের সাইজ দেখুন, দেখুন 100 টাকা পাইকারি। এখানে ওজন হচ্ছে দেখুন কাঁকড়া, কাঁকড়া। এই দাদা, এই ক্যাংড়া কি পাইকারি যাচ্ছে এখন? এই ক্যাংড়াগুলো দেখতে পাচ্ছেন 115 টাকা পাইকারি যাচ্ছে আজকে ক্যাংড়াগুলো। ওই 115 টাকা কিলো, 500 টাকা কিলো এইরকম ইলিশ মোহনা থেকে। দেখুন ইলিশটা দেখুন, সুন্দর ইলিশ একটু দেখুন, অ্যাভেলেবেল ইলিশ 500 টাকা কেজি। এই যে ট্রলারগুলো আছে, তো এই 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 যে ডাম্পারগুলো আছে, এই লরি করে মালগুলো বাইরে চলে যাচ্ছে বা যে বিভিন্ন প্রান্তে সাপ্লাই চলে যাচ্ছে এই গাড়িগুলো করে, দেখতেই পাচ্ছেন এই বাক্সগুলো করে এই মোহনা থেকে মাছ তুলে ডাইরেক্ট দেখুন।